এখন কিন্তু বাজে ঘড়িতে ভোর চারটে আটচল্লিশ। আমি কিন্তু উঠে পড়েছি, আর উঠে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। তার একটা কারণ রয়েছে, কি কারণ না কারণ তোমাদেরকে আমি বলছি। তো রেডি হয়ে আমার ব্রাশ ফ্রাশ হয়ে গেছে, চুল টুলও বেঁধে নিয়েছি, এখানে কিছু খাবার প্যাক করে নিয়েছি। তো কেন কী জন্য কী ব্যাপার আমি তোমাদের সবটাই শেয়ার করব, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই ব্যাগটাকেই নিয়ে যাব। তো তারপরে ভাবলাম বাসি বিছানাটা কেন বা ফেলে রেখে দিয়ে যাব, কখন আসবো কখন কি, তার জন্য কি করছি এখানে আমি বাসি বিছানাটাকে তুলে নিচ্ছি। তো যাই হোক, তোমরা প্রেগনেন্সিতে আমাকে অনেকে অনেক কিছু মানে বলছো, এটা করো না সেটা করো না। যাই হোক, আমি যে কাজগুলো করতে পারি, যেগুলো মানে আমি ধীরে সুস্থে করি আর কি, যেগুলো আমি করতে পারি সেইগুলোই করি। ভারী ভুরি কাজ তো আমি এখন করি না, আর সবচেয়ে বড় কথা আমি করতে পারি না, ভীষণ কষ্ট হয়, যা তোমরা তো জানোই। যাই হোক, ভিডিওটা কিন্তু খুব স্পিডে আছে, তার জন্য মনে হচ্ছে যে আমি হয়তো খুব তাড়াতাড়ি কাজ করছি, কিন্তু না, বিছানাটা অনেক ধীরে ধীরে করে গুছিয়েছি। যাই হোক, যেহেতু যাচ্ছি অনেকটা দূর, তাই ভাবলাম পাশে বিছানাটা ফেলে রেখে দেবো কেন, তার জন্যই। আর তোমরা ভাবছো যে তোমাদের দাদা ভাই কোথায় গেল। অ্যাকচুয়ালি দাদা ভাই গেছে ডিউটিতে, তো আমি ভোর ভোর উঠে গেছি, ও ওইখান থেকে চলে আসবে। ও আসলে আমি আর ও দুজনে মিলে একসঙ্গে বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা কিন্তু এক্ষুনি জানতে পেরে যাবে, তোমাদেরকে আমি বলছি। তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, বিছানা টিছানা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। আর চাদর তো গায়ে দিয়ে যেতেই হবে, কারণ এখন অল্প অল্প ঠান্ডা আছে। তো যাই হোক, হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলা যাক, hello friend, welcome back to বলতে গিয়েও আমি থেমে গেছি, কারণ আমি ভুলে গেছি ইন্ট্রোটা আজকে একটু অন্যরকম দিতাম। যাই হোক, তো চলো আরেকবার ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, লিরিক্স মেলাতে পারছি না। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি কোথায় ডাক্তারখানায় যাই, কোথায় কি ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্যই তোমাদেরকে আমি বলছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা কিন্তু সবটা জানতে পেরে যাবে। তো চলো, তোমাদের দাদা ভাইও এসে গেছে, অ্যান্ড then তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলেই কিন্তু এখন উঠে পড়েছি বাসে। আর বাসটা কিন্তু খুব স্পিডেই যাচ্ছিল, যেহেতু ভোর ভোর তার জন্য। এটা কিন্তু আমরা উঠেছি সাড়ে পাঁচটার বাসে, আর সাড়ে পাঁচটা পৌনে ছটার বাসে আমরা উঠে পড়েছি। তো যাই হোক, আমি মোটামুটি জানলার ধারে বসেছিলাম, এখন জানালা দিয়ে দিয়েছি, কারণ এখন ঠান্ডা যথেষ্ট পড়েছে। আর তোমাদের দাদা ভাই দিকে তো ঘুমিয়েই পড়েছে। যাই হোক, এখন আমি পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি, তো তার জন্য এখানে খুব একটা এখন ভিড় ভাট্টা হবে না। তো যাই হোক, এই হচ্ছে একটা প্লট, এখানে হচ্ছে পেশেন্ট থাকে, আর এই হচ্ছে একটা প্লট, এখানে হচ্ছে কিন্তু মানে ওখানে হচ্ছে পেশেন্ট ভর্তি আর ভর্তি থাকে, আর এখানে হচ্ছে ডক্টররা বসে, স্টুডেন্টরা আসে। তো এখানে আমি ডাক্তার দেখাতে আসি, এই জায়গাটাতেই আমি দেখাবো। এই যে এই প্লটটাতে, ডান দিকের প্লটে কিন্তু সব পেশেন্ট ভর্তি আছে।
তো যাই হোক চলো, তো এই দেখো ঢুকে পড়েছি, একদম ফ্রি ফ্রি একদম ফাঁকা। আর এই যে ডান দিকে দেখতে পেলে ওটা হচ্ছে কেবিন, ওখানেই কিন্তু এন্ট্রি করাতে হবে। আর এই যে নতুন নতুন প্লট আরও রেডি হচ্ছে, ডান দিক বাম দিক করে দেখতে পাচ্ছ। তো এটা খোলা থাকে না, আজকে ফাইনালে খোলা ছিল তাই তোমাদের দেখাতে পারলাম। আর এই যে লাইন মোটামুটি টুকটাক আছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ ঢুকে পড়েছি, এরপরে আর ভিডিও অ্যালাউ করবে না কারণ লেখাই রয়েছে। আর এই যে কেবিন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। এখানে কিন্তু পরপর পরপর ডক্টররা বসে। আজকে কিন্তু আমার কোন কেবিনে দেখাতে দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আজকে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই কেবিনে কিন্তু আজকে আমার ডক্টর দেখানোর মানে ডক্টর দেখাতে হবে এখানেই। তো যাই হোক আমি এখন এখানে বসে আছি, আমার লাইন তিনজনের পর, তুমি তিনজনের পরই ডক্টর দেখাবো।
তো বন্ধুরা, আমি বাড়িতে এসে মানে এত অসুস্থ হয়ে পড়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় নটা বেজে গেছে, আমি ঘুম থেকে উঠলাম। তো ভাবলাম তোমার মনে পড়েছে ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্যই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ডাক্তার টাক্তার দেখিয়ে তাই বাড়ি আসতে আসতে অনেক বেলা হয়ে গিয়েছিলো, এসে খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, করে আর ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে এই যে তিন পাতা চার পাতা দিয়েছে, এক পাতা ওখানে রেখে দিয়েছি খাওয়ার জন্য। চার পাতা ওষুধ, তিন পাতা ওষুধ দিয়েছে, চার পাতা দিয়েছে, আর দুটো মলম দিয়েছে, আর দু তিনটে ওষুধ পাওয়া যায়নি, সেগুলো বাইরে থেকে কিনতে হবে। তো তোমাদেরকে বলেছিলাম যে শেয়ার করব আমি ডাক্তারখানায় যাই, কোথায় যাই, কি ব্যাপার না ব্যাপার, তো শেয়ার করে দিলাম। অনেক দূর যেতে হয়, তোমরা হয়তো বলবে যে দিদিভাই তুমি কাছাকাছি কোথাও দেখাচ্ছ না কেন? কাছাকাছিও দেখাই আর ওইখানেও দেখাই। কাছাকাছি দেখাই বলতে কাছাকাছি ডাক্তারকে আমি মানে আমাদের রেখে দিয়েছি, কোনো প্রাইভেট দরকার হলে তখনই ফোন ফোন টোন করি। আর তাছাড়া ওইখান থেকে গিয়ে আপাতত এখন দেখিয়ে আসছি, তো দেখা যাক কতদিন কি ওইখানে যেতে পারি, আর না হলে তো কাছাকাছি দেখাবো। তো যাই হোক, ছোটো মতো একটা ভিডিও সকাল থেকে উঠে এটা ওটা করতে তো সময় চলে গেল আর দেখলেই। আর তারপর ডাক্তার যে দেখবে ওইখানে, তারপর আর ক্যামেরা অ্যালাউ ছিল না, আর বাইরে বেরিয়ে এসেও তেমন ভিডিও করতে পারিনি, কারণ কলকাতার রাস্তা তো জানো প্রচুর পরিমাণে ভিড়, জ্যাম, এসব এড়িয়ে মানে আর সম্ভব হয়নি। আর আমার ফোনে চার্জও ছিল না। তো সব কিছু মেনটেন করে মোটামুটি যেরকম পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন বাড়ি চলে এসে এখন এবারে আর রাতের খাওয়া দাওয়া করবো, করে আর শুয়ে পড়বো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লেগেছে ভিডিও, মানে আমার জিনিসপত্রগুলো কেমন লেগেছে, পরপর তো ভিডিও ছাড়ছি, তো এরকম যদি ভিডিও ছাড়ি তোমরা দেখবে কি সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।